সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের পতেঙ্গা এলাকায় বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য নতুন বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য 1 গন্ডা 3 কড়া জমির উপর, অর্থাৎ প্রায় 2 কাঠার চেয়ে সামান্য বেশি জমির উপর ৫ তলা ফাউন্ডেশন দেওয়া ২ তলা কমপ্লিট একটি ২ তলা নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। বর্তমানে এই বিল্ডিংয়ে মালিক পক্ষ বসবাসের পরও প্রতি মাসে প্রায় 50,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। দ্বিতীয় তলা সম্পূর্ণ কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে, ডাবল সিঙ্গেল রুম মিলেই। প্রত্যেকটি রুমে অ্যাটাচ বাথরুম সহ ছোটোখাটো কিচেন রুমও রয়েছে। নিচতলায়ও মালিকপক্ষ থাকার পরও আরও দুটি রুম রয়েছে, যেগুলো কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়া হয়েছে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির সিঁড়িঘর। যেহেতু নতুন বিল্ডিং, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। বিল্ডিংটির সামনে চলাচলের জন্য 6 ফুটের মতো রাস্তা রয়েছে। 15-20 সেকেন্ড হাঁটলেই 30 ফুটের রাস্তা এই বিল্ডিং থেকে। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা আপনারা দেখতে পাচ্ছেন। 1 কোটি 30 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। যেহেতু চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার কর্ণফুলী ইপিজেড সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটির কোনো অভাব নেই। যেহেতু বিল্ডিংটি নতুন বিল্ডিং, ৫ তলা পর্যন্ত ফাউন্ডেশন দেওয়া, সেহেতু আপনারা চাইলে এখানে ৫ তলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। ৫ তলা কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 1 লক্ষ 25-30 হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠবে। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির ছাদের উপর দৃশ্য, রড বাইর করা আছে, তৃতীয় তলার কলাম দেওয়া। আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা রয়েছে। দেখুন আপনারা, দেখুন এটা হচ্ছে সিঁড়িঘর। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, একদম নতুন বিল্ডিং। আপনারা চাইলে নিজেরা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দিতে পারবেন। চট্টগ্রাম পতেঙ্গা স্টিল মিল বাজার থেকে টমটমে সর্বোচ্চ 5-6 মিনিটের দূরত্বেই এই বিল্ডিংটির অবস্থান। টমটমে ভাড়া মাত্র 10 টাকা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমিসহ, বিশেষ করে ইপিজেড এলাকায় আমাদের হাতে প্রচুর বিল্ডিং রয়েছে, যে বিল্ডিংগুলো থেকে প্রতি মাসে বড় অঙ্কের ভাড়া ওঠে। আপনারা চাইলে এসব লোকেশানে যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমিসহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।